নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে পাতি লেবু গাছ, এটা একটা 12 মাসি পাতি লেবু গাছ। তো এই লেবু গাছে ফলন বৃদ্ধি করার জন্য আপনারা কি কি পদক্ষেপ নেবেন বা আপনারা কি কি করবেন। তো বন্ধুরা, যে কোনো গাছের ফলন বৃদ্ধি করতে হলে প্রথমে যেটা আমাদের করতে হয় সেটা হলো সার দিতে হয়। তো এই গাছে কি কি সার দেবো বা কিভাবে দেবো সেটা সমস্ত এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, এমনকি আপডেট সহ। তো এই যে দেখুন অনেকগুলো ছোট ছোট, এই যে দেখুন অনেকগুলো ছোট ছোট লেবু ধরে আছে। এখানে দুটো বড় বড় লেবুও আছে, এই যে দেখুন দুটো বড় লেবুও আছে, অলরেডি এখানে ফুলও ধরে আছে। এই দেখুন আবার নতুন করে ফুল আসছে। তো যাতে আরও বেশি পরিমাণে এই লেবু গাছে ফুল আসে বা ফল আসে, তো তার জন্য কী কী করবেন বা কী কী সার দেবেন সেই সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বা জানাবো বা বলবো। এই যে বন্ধুরা দেখুন, সার দেওয়ার আগে এই মাটিটা একটু কিছুটা আলগা করে নিতে হবে। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি আপনাদের, এই যে যে কোনো প্রকারের সার যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু কোনো গাছই দেবেন না। যদি অতিরিক্ত বা টানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে তাহলে কিন্তু এই সার কোনো গাছেই কিন্তু দেবেন না, তাহলে গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই যে দেখুন, কিছুদিন আগে অনবরত অতি বৃষ্টি হয়েই যাচ্ছিল, যার জন্য এই কাজটা আমি করিনি। তো এখন যেহেতু বৃষ্টি কিছুদিনের জন্য বন্ধ আছে, তার জন্য এই কাজটা আমি করছি। তো এই যে দেখুন, সার দেওয়ার আগে টবের মাটিটা একদম ধার দিয়ে কিছুটা আলগা করে নিয়েছি। সার দেওয়ার সময় খেয়াল রাখবেন সার যেন গাছের এই যে গোড়ায়, বেশি গোড়ার দিকে যেন না যায়। তো এবার এতে দেব কিছুটা জৈব সার, এই যে এক মুঠো মতো জৈব সার দিয়ে দেব। আর এই যে বন্ধুরা, এক চামচ মতো ডিওপি দিয়ে দেব, আন্দাজ এক চামচ ডিওপি দিয়ে দেবো, খুব বেশি কিন্তু দেব না। আর দেবো এতে এই যে দেখুন এক চামচ মতো, আন্দাজ এক চামচ মতো পটাশ। দেওয়ার পরে এই মাটিটাকে ভালো করে সারের সঙ্গে মিক্স করে নেব।
তো ডিওপি এবং জৈব সার গাছটিকে ভালোভাবে গ্রোথ হতে সাহায্য করবে, আর পটাশ এই গাছে ফুল ও ফল ধরতে সাহায্য করবে। তাই আমি জৈব সার, ডিওপি ও পটাশ দিলাম। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি পটাশ ব্যবহার করতে না চান তাহলে পটাশের বিপরীত আপনারা কলার খোসা এতে ব্যবহার করতে পারেন। তো কলার খোসাটাকে শুকিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে তারপরেই ব্যবহার করবেন, অথবা কলার যে খোসা সেই পচানো জল এই পটাশের পরিবর্তে ব্যবহার করতে পারেন। তো এতে এবার জল দিয়ে দেব। এই যে বন্ধুরা, জল দেওয়া হয়ে গেছে। তো এখন কিছুদিন অপেক্ষা করব, তারপরে রেজাল্ট কি হয় সেটা আপনাদের অবশ্যই দেখাবো বা জানাবো। দেখুন বন্ধুরা, আজকে প্রায় 15 দিন পার হয়ে গিয়েছে। তো 15 দিনের মধ্যে দেখুন, এই যে নতুন করে এই যে ফল আছে, এখানেও ফল আছে, এই যে দেখুন ফল আছে, তার সত্ত্বেও আবার এই যে নতুন করে আবার ফুল আসছে। শুধু তাই নয়, এই যে দেখুন, এই যে দেখুন পুরো গুচ্ছের আকারে ফুল এসেছে। এই যে দেখুন, আরও ছোট ছোট কত কুড়ি আসছে দেখুন, এই দেখুন নতুন ডালে আরও ছোট ছোট কুড়ি আসছে, এই যে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই যে 12 মাসি পাতিলেবু গাছ থেকে থাকে আর সেটা যদি আপনারা টবে লাগিয়ে থাকেন আর তাতে যদি ফল না এসে থাকে, তাহলে কিন্তু আপনারা এই বিষয়টি বা এই টিপসটি অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।